চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের খুনিদের বিচার ও ইসকন নিষিদ্ধের দাবিতে ফেনীতে বিক্ষোভ মিছিল অব্যাহত রয়েছে। বুধবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে বিক্ষোভ শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় শহীদ মিনারে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক আব্দুল্লাহ আল জুবায়ের, ছাত্র শিবির ফেনী শহর শাখার অর্থ সম্পাদক মেহেদী হাসান মেশকাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক নূর হোসেন, সাবেক সমন্বয়ক মোহাইমিন তাজিম, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের জেলা সেক্রেটারি নাদিব চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ওমর ফারুক, সালেহউদ্দিন শাওন, মোসলেউদ্দিন শান্ত প্রমুখ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, অতীতে বিএনপি, জামাত, হেফাজত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গ্রেফতার হয়েছে, তাদের নিয়ে আসার জন্য এভাবে কেউ কোর্ট প্রাঙ্গণে যায়নি। কিন্তু রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে চিন্ময়কে আটক করা হয়েছে। চিন্ময় নিরপরাধ হলে আইনিভাবে মুক্ত হবেন, তা না করে জঙ্গি সংগঠন ইসকন একজন আইনজীবী খুন করে ছাড়িয়ে নিতে চেয়েছিল। যারা আলিফকে খুন করেছে তাদের কঠোর বিচার চাই। বক্তারা আরও বলেন, আওয়ামী লীগ এখন হিন্দু লীগ হয়ে ফিরে আসতে চাইছে, তারা দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা করছে, দাঙ্গা লাগানোর জন্যই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমরা বলতে চাই, Awami League, Ansar League, rickshaw League, Hindu League যেই নামে আসুক না কেন তাদেরকে প্রতিহত করা হবে। যত ষড়যন্ত্র আসুক না কেন আমরা তা ধৈর্য সহকারে মোকাবেলা করব। অপরদিকে ফেনী পলিটেকনিক শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। দুপুরে ক্যাম্পাস থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ট্রাঙ্ক রোডের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গিয়ে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা এরকম স্লোগান দেয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থী রফিকুল ইসলাম রাতুল। এ সময় রাতুল বলেন, আমরা আইনজীবী সাইফুল হত্যার বিচার চাই। যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগ এখন ইসকনের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। আমরা বলে দিতে চাই, ইসকন একটি জঙ্গি সংগঠন। বিশ্বের বেশিরভাগ দেশে ইসকন একটি নিষিদ্ধ সংগঠন। আমরা বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ চাই।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ইসকনের দালালিরা হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালিরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালিরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসকনের নারায়ে তাকবীর। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই কবরে। গুলি কেন বাহিরে?